আমার নিজের খালাতো ভাই আমারে একবারে শেষ করে দিছে, নিজের খালাতো ভাই দালাল হইয়া গেছে মনে করেন।
এই যে আপনার ভিডিওটা কিন্তু আপনার খালাতো ভাই দেখতে পারে, কারণ এই ভিডিওটা ভাইরাল হবে, এটা আমি যতটুকু জানি। এই যে আপনার খালাতো ভাইয়ের সাথে আপনার যোগাযোগ আছে কিনা এখন?
যোগাযোগ আমরা বিচ্ছিন্ন করে দিছি। এরা হে দেখো, আমি চাইছেন কি আমার ভিডিও হে দেখো, হে দেখি।
বিচ্ছিন্ন করে দিয়েছেন। হুম হুম হুম।
আর আমি চাই যে
এই যে অনেকে বলে যে আপনের চেয়ে পর ভালো, এখন আপনার কথা শুনে সেটাই মনে হলো যে আসলে আপন মানুষ কিভাবে আপনের মানুষের এত ক্ষতি করে।
সেটাই ভালো ভাই, আপনের চেয়ে পরে ভালো। আপন মানুষ হয়ে আমার আপন মানুষের যে ক্ষতিটা করছে, আমার 3.5 লাখ টাকা ভাই, গরিব মানুষ কইতে শরম না, গরিব মানুষ ঋণ ফিন কইরা আইছি, মনে করেন কিস্তি লইয়া সুদের উপর টাকা লইয়া আসছি, আসি এত কষ্ট করছি, বাপ মার কষ্ট, সবাই কষ্ট, ফ্যামিলির কষ্ট, নিজের স্ত্রী আছে, সন্তান আছে, সবাই মিলে এত কষ্ট করছি।
গরিব তো আমরা সবাই গরিব। হুম হুম হুম।
আপন মানুষ এসে আমাদেরকে কষ্ট দিছে, আপন মানুষে ওমানে আইনা। আমার জানা মতে এখন ওমানে কেউ না আসাই ভালো।
আচ্ছা, আপনার ঋণ শোধ হইতে কত বছর লাগছে বাস্তবতা?
ঋণ আমার এখনো ভাই ঋণ শোধ নাই, যেটা সত্যি কথা। আমি 3 বছর হয়ে গেছে
মানে আপনি 3 বছর হয়ে গেছেন, এখন আপনার ঋণ শোধ হয় নাই।
এখনো ঋণ শোধ নাই।
বলে কষ্ট থেকে বলছে। ভাইয়ের যারা আত্মীয় স্বজন আছে, ভিডিওটা আপনাদের সামনে যাবে এটা আমি জানি, কারণ ভিডিওগুলো অনেক মানুষের কাছে চলে যায়। তো যেই মানুষটা ওনার সাথে এরকম একটা কাজ করছে, দেখেন আপনি যদি পারেন কারো উপকার করবেন, অপকার করার দরকার না। একটা মানুষ যখন বিপদে পড়ে তখন সে জানে যে বাস্তবতা কতটা কঠিন। একজন মানুষ বিদেশ আসার জন্য স্বপ্ন দেখে, অনেক বছর সাধনার পর কিন্তু একটা ছেলে বিদেশ আসে। তো সেই বিদেশ আসার পিছনে আপনার হাত থাকে। আপনি 1 লাখ টাকা কিংবা 80,000 টাকা কিংবা 50,000 টাকা বের করার জন্য, মানে ব্যবসা খাওয়ার জন্য একটা ছেলের কেরিয়ার নষ্ট করে দিচ্ছেন, এটা কখনোই উচিত না। আল্লাহ না করুক একদিন আপনার ছেলের সাথে, আপনার পরিবারের কারোর সাথে যদি এরকম কোনো ঘটনা হয়, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে যারা বিপদে পড়ে তারা কতটা কষ্ট অনুভব করে। এই ধরনের অনেক ইয়াং ছেলে আছে যারা বিদেশ আসার জন্য আপনাদের কাছে যায়, বিশেষ করে দালাল থেকে শুরু করে আমাদের ভাই ব্রাদাররা আছেন যারা বিদেশ আনার ব্যবসা করে থাকেন। বিশেষ করে বলেন যে 10টা বিশে বিক্রি করে 50,000 করে হলে 5 লাখ টাকা। ভাই আপনার কাছে হয়তো 5 লাখ টাকা, কিন্তু কারো কাছে 5 বছরের স্বপ্ন। এই স্বপ্নগুলো আপনাদের কিছু টাকার লোভের কারণে ভেঙে যায়। আমরা দোয়া করি আগামীতে যেন ভিসা খুললে এরকম কোনো বাটপারি আপনারা না করেন, কারণ এই ধরনের বাটপারি থেকে দূরে থাকুন ভাই। জীবন আজকে আছে কালকে নাই, কিন্তু এই মানুষগুলো যে আপনাকে অভিশাপ দিচ্ছে, আল্লাহ না করুক আল্লাহও আপনাকে কখনো ক্ষমা করবে না। কারণ পৃথিবীতে আপনাকে বেঁচে থাকার জন্য সবচেয়ে প্রথম হচ্ছে মানুষের সাথে ব্যবহার করা উচিত ভালো, যেই ব্যবহারে মানুষের মন থেকে আপনি সবসময় দোয়া পান। তো অনেক বেশি ভালো থাকবেন, বিশেষ করে যারা এই ধরনের ব্যবসার সাথে লিপ্ত আছেন। ভাই টাকা পয়সা আজ এসে কাল নাই, কালকে মরে গেলে আপনি পরশু আপনাকে কেউ মনে রাখবে না। আপনার আত্মীয় স্বজন সেই টাকা ভোগ করবে, কিন্তু সেই টাকার যে মাসুল সেটা আপনাকে পরকালে দিতে হবে। অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।